বদরের যুদ্ধ ছিল আত্মরক্ষার্থের, সত্যের পক্ষে, মানব কল্যাণের নিমিত্তে। এ যুদ্ধের মাধ্যমে মুসলিমরা সংখ্যায় অনেক কম হয়েও মক্কার কাফির শক্তিকে পরাজিত করে বিজয়ের সূচনা করেছিল। এই যুদ্ধে সত্য মিথ্যার পার্থক্য সূচিত হয়ে যায়। এই জন্য এই যুদ্ধকে সত্য মিথ্যার পার্থক্যকারী যুদ্ধ বলা হয়। আল কুরআনে এই দিনকে ইয়াউমুল ফুরকান বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহতে বিশ্বাস করো এবং বিশ্বাস করো বিজয় ঘটিত সেই বিষয়টির প্রতি যা হক ও বাতিলের চূড়ান্ত মীমাংসার দিন, একে অপরের মুখোমুখি হওয়ার দিন আমার বান্দার উপর নাজিল করেছিলাম, তাহলে তোমরা জেনে রেখো আল্লাহ তাআলা হচ্ছেন সব বিষয়ের ওপর একক ক্ষমতাবান। সূরা আনফাল। বদর যুদ্ধে দুই পক্ষের সংঘর্ষের মধ্য দিয়ে উভয়ের মধ্যকার আদর্শিক ও নৈতিক পার্থক্য স্পষ্ট হয়ে গেছে। একটি বাহিনী পার্থিব স্বার্থ ও উদ্দেশ্য এবং ভেদাভেদ ভুলে গিয়ে নিছক আল্লাহর নির্দেশ মোতাবেক মানব জাতির সঠিক কল্যাণ সাধনের নিমিত্তে প্রাণপণ সংগ্রামে নামে। অপর বাহিনী বিরাট বিরাট ভোজসভা, মদের আসর, গান বাজনার জলসা ও নর্তকীদের নৃত্য ইত্যাদি উপভোগ করতে করতে এগিয়ে আসে। এক বাহিনী ময়দানে আসে সংখ্যার স্বল্পতা ও অস্ত্রশস্ত্রের অপ্রতুলতার পাশাপাশি ঈমান, ঐক্য, শৃঙ্খলা ও চরিত্রের দিক দিয়ে অধিকতর মজবুত ও শক্তিশালী অবস্থায়। অন্য বাহিনী সংখ্যায় অধিক এবং সাজ সরঞ্জামে শক্তিশালী, কিন্তু নৈতিক শক্তির বিচারে নিতান্ত হীনবল ও অকর্মণ্য। এরপর আল্লাহ তাআলা উভয়ের মধ্যে হার জিতের মাধ্যমে স্পষ্ট ফায়সালা করে দেন, কোন পক্ষ নিশ্চিহ্ন হয়ে যাওয়ার যোগ্য আর কোন পক্ষ সুশোভিত হয়ে টিকে থাকার যোগ্য। ইসলামের শত্রুরা ইসলামের আলোকে নিভিয়ে দিতে চেয়েছিল। আল্লাহ তাআলা বলেন, এই লোকেরা মুখের ফুৎকারে আল্লাহর নূর নিভিয়ে দিতে চায়, অথচ আল্লাহ তার এ নূর পরিপূর্ণ করে দিতে চান, তা কাফিরদের কাছে যতই অপছন্দ হোক না কেন।
ইরাকের শাসনকর্তা ও কুফা নগরীর স্থপতি পারস্য বিজয়ী বীর সাদ ইবনে আবু ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু আশি বছর বয়সে মৃত্যুশয্যা বলেছিলেন, বদর যুদ্ধে পরিহিত বর্ম আমাকে পরিয়ে দাও। এই বর্ম পরিহিত অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করব বলে এতদিন তা সযত্নে তুলে রেখেছি। ইসলামে যুদ্ধের অনুমতি দেওয়ার পর বদর যুদ্ধ ইসলামে প্রথম যুদ্ধের ঘটনা। আল্লাহ তাআলা দ্বিতীয় হিজরির বারো সফর যুদ্ধের অনুমতি দিয়ে নাজিল করেন, তোমরা আল্লাহ তাআলার পথে সেসব লোকের সাথে লড়াই করো যারা তোমাদের সাথে লড়াই করে, কিন্তু কোনো অবস্থায় সীমা লঙ্ঘন করো না, কারণ আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা বাকারা। তিনি অন্য আয়াতে বলেন, যাদের বিরুদ্ধে কাফিরদের পক্ষ থেকে যুদ্ধ চালানো হচ্ছিল তাদেরও এখন যুদ্ধ করার অনুমতি দেওয়া গেল, কেননা তাদের ওপর সত্যি জুলুম করা হচ্ছিল। নিঃসন্দেহে আল্লাহ তাআলা এদের মজলুম সাহায্য করতে সম্পূর্ণ সক্ষম। সূরা হাজ। আল্লাহ তাআলা বলেন, এরা হচ্ছে কিছু মজলুম মানুষ যাদের অন্যায়ভাবে নিজেদের ঘর বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। শুধু এ কারণে তারা বলেছিল আমাদের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। বদর যুদ্ধে মুসলমান ছিল মাত্র তিনশো তেরো জন, অপরপক্ষে কাফিরদের সংখ্যা ছিল এক হাজারও বেশি। মুসলমানদের মধ্যে পঁচাশি জন ছিলেন মুজাহির সাহাবী, বাকি সবাই মদিনার আনসার। তিনশো তেরো জনের দলে উট ছিল সত্তরটি আর ঘোড়া ছিল মাত্র দুইটি। অপরদিকে কাফিরদের এক হাজারের দলে ছয়শো জনের কাছে ছিল বর্ম এবং ঘোড়া ছিল দুইশোটি। যুদ্ধক্ষেত্রটিতে মুসলমানরা যে স্থানে অবস্থান নিয়েছিল সেখানে সূর্যের তেজ সরাসরি তাদের মুখের উপর পড়েছে, কিন্তু কাফিরদের মুখে দিনের বেলা সূর্যের আলো পড়েনি। মুসলমানরা যেখানে দাঁড়িয়ে যুদ্ধ করল সেখানে মাটি একটু নরম, যা যুদ্ধক্ষেত্রের জন্য উপযুক্ত নয়। অপরদিকে কাফিররা যেখানে অবস্থান নিয়েছিল সেখানে মাটি শক্ত এবং যুদ্ধের জন্য স্থানটি ছিল উপযুক্ত।
বদর যুদ্ধের প্রাক্কালে সাহাবীদের মধ্যে বিভিন্ন সন্দেহের সঞ্চার হচ্ছিল। এমত অবস্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নেতৃত্বে যুদ্ধ চলছে। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডুকরে ডুকরে কাঁদছেন আর আল্লাহর দরবারে বলছেন, হে আল্লাহ, হাতে গোনা মুসলমানদের এই ছোট্ট দলটি যদি আজ নিঃশেষ হয়ে যায় তাহলে এই দুনিয়ার বুকে ইবাদতের জন্য আর কেউ থাকবে না। সুতরাং হে আল্লাহ, আপনি আপনার সেই সাহায্য অবতরণ করুন যা দেওয়ার অঙ্গীকার আমার সাথে করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই দোয়ার পরেই আল্লাহ তাআলা নাজিল করেন, যখন তোমরা তোমাদের মালিকের কাছে ফরিয়াদ পেশ করেছিলে, অতঃপর তিনি তোমাদের ফরিয়াদ কবুল করেছিলেন এবং বলেছিলেন, আমি তোমাদের এই যুদ্ধের ময়দানে পরপর এক হাজার ফেরেশতা পাঠিয়ে সাহায্য করব। সূরা আনফাল। আল্লাহ শত্রুদের মধ্যে ভীতির সঞ্চার ঘটিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, যখন তোমার মালিক ফেরেশতাদের কাছে ওহী পাঠালেন, আমি তোমাদের সাথেই আছি, অতএব তোমরা মুমিনদের সাহস দাও, তাদের কদম অবিচল রাখো, অচিরে আমি কাফিরদের মনে দারুণ এক ভীতির সঞ্চার করে দেব। সূরা আনফাল। অতঃপর যুদ্ধে মহান আল্লাহ প্রতিশ্রুতি সাহায্য আসে এবং বদরের যুদ্ধ সমাপ্ত হয়। মুসলিমদের বিজয় ঘটে। এই যুদ্ধে মুসলিম পক্ষে ছয়জন মুজাহিদ ও আটজন আনসার সহ চোদ্দ জন শহীদ হন। কাফিরদের পক্ষে সত্তর জন নিহত এবং সত্তর জন নেতৃস্থানীয় ব্যক্তি বন্দী হন। এরই ধারাবাহিকতায় পরবর্তী সময়ে মক্কা বিজয়ের মাধ্যমে বদর যুদ্ধের উদ্দেশ্য পূর্ণতা লাভ করে। এটি ছিল একটি মহা অলৌকিক বিজয়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, যুদ্ধে যারা নিহত হয়েছে তাদের তোমরা কেউ হত্যা করোনি, বরং আল্লাহ তাআলাই তাদের হত্যা করেছেন। আর তুমি যখন তাদের প্রতি তীর নিক্ষেপ করেছিলে, মূলত তুমি নিক্ষেপ করোনি, বরং করেছেন আল্লাহ তাআলা স্বয়ং। সূরা আনফাল।